Howrah station থেকে হেঁটে হেঁটে আমরা চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম হয়ে পৌঁছে যাব সোজা Howrah metro station. Howrah metro station থেকে ধর্মতলা metro স্টেশন আমরা যাব গঙ্গার তলা দিয়ে। চলুন, আমরা পৌঁছে গেছি howrah metro স্টেশন। আমাদের ডেস্টিনেশন ইন্ডিয়ার ফার্স্ট আন্ডার ওয়াটার metro. আমরা ঢুকে পড়েছি metro স্টেশনের ভিতরে। এখান থেকে আমরা নিচে যাব যেখানে metro আছে। আপনারা তিনভাবে যেতে পারেন, একটা সিঁড়ি, একটা লিফট, একটা এক্সকেলেটর বা চলন্ত সিঁড়ি। তো এটা নর্মালি সিঁড়ি, যেটা দিয়ে আপনি সোজা নেমে যেতে পারেন নিচে যেখানে metro আছে। কিন্তু না, আমরা চলন্ত সিঁড়ি দিয়েই নামবো নিচে। চলুন আমরা চলন্ত সিঁড়িতে যাই। ওই জন্য আমরা দেখতে পাচ্ছি metro আসছে, আর এই metro চড়েই আমরা গঙ্গার তলা দিয়ে সোজা কলকাতায় পৌঁছে যাব। না সরো।
চলুন উঠে পড়ি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা গঙ্গার তলা দিয়ে পৌঁছে যাব kolkata শহরে। নীল আলো জ্বলে উঠলেই বুঝতে পারবো আমরা গঙ্গায় পৌঁছে গেছি। আমরা এখন গঙ্গার তলাতে আছি, উপরে গঙ্গা, নিচে metro। আর এর ফাঁকে আমরা একটু গ্রাফিক্যালি দেখে নিই মেট্রোটা কিভাবে গেছে জলের তলা দিয়ে। এই যে howrah ব্রিজ, আর তার ঠিক পাশেই দুটো টানেল, তার ভিতর দিয়েই আমাদের এই মেট্রোটা যাতায়াত করছে। গ্রাফিক্যালি এখানে জলের তলা দিয়ে মেট্রোটা গেলে কীরকম হয় সেটাই আপনাকে দেখানো হচ্ছে। এই রোমাঞ্চটাই আপনি অনুভব করুন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা গঙ্গার তলা দিয়ে kolkata শহরের ভিতর প্রবেশ করে যাব। নীল লাইট আস্তে আস্তে নিভে গেলেই আমরা বুঝবো আমরা গঙ্গা টপকে গেছি। অবশেষে আমরা গঙ্গা পেরিয়ে পৌঁছে গেছি ধর্মতলা বা esplanade স্টেশনে। এখান থেকে আমাদের উপরে উঠতে হবে ব্লু লাইন metro ধরার জন্যে। আপনি চাইলে এসকেলেটর, লিফট অথবা হেঁটেও সিঁড়ি দিয়ে উঠতে পারেন। আমরা নিচ থেকে একটা স্টেপ উপরে উঠে এলাম, এরপর আরও একটা স্টেপ আমাদের উপরে উঠতে হবে। সেখান থেকে আমাদের ব্লু লাইন বা পুরনো যে দমদম থেকে কবি সুভাষগামী যে metro, সেই সেই metro ধরার জন্য।
আমরা গ্রিন লাইন থেকে ব্লু লাইন মেট্রোর দিকে ক্রমশ যাচ্ছি। গ্রিন লাইন ছিল যেটা howrah থেকে esplanade পর্যন্ত, আর ব্লু লাইন বাস থেকে দমদম পর্যন্তগামী যে metro. তো আমরা এখন ব্লু লাইন যে টিক মার্ক আছে সেই টিক মার্কটা ফলো করব। আপনি ব্লু যে পায়ের ছাপ আছে, এই নীল পায়ের ছাপগুলো আপনি ফলো করে চলতে থাকলে আপনি ব্লু লাইন মেট্রোতে পৌঁছে পৌঁছে যাবেন। এখানে নীল রঙের পা এবং সবুজ রঙের পা, মানে গ্রিন লাইন এবং ব্লু লাইন দুটোরই পায়ের ছাপ আছে। মানে কেউ যদি esplanade থেকে howrah আসতে চায় সেই গ্রিন লাইন ফলো করে যাবে নিচে, আর কেউ howrah থেকে যদি esplanade আসতে চায় সে ব্লু পায়ের ছাপ ধরে ব্লু লাইন মেট্রোতে পৌঁছবে। আর আমরা এই যে ব্লু লাইন মেট্রোতে ঢুকে পড়েছি, আর ওই metro দাঁড়িয়ে আছে, চলে গেল। নেক্সট মেট্রোর জন্য আমরা অপেক্ষা করব।